Vindhya Himachal Yamuna Ganga Uchchal.
टकराना नहीं है, ठीक है ना? आराम से ड्राइव करना है, कोई जल्दबाजी नहीं है।
अभी मैं कैडेट को मैं बोल रहा हूँ।
এনসিসির যাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন রয়েছে আমাদের রাজ্যে, তাদের ফাউন্ডেশন ডে পালন করা হচ্ছে। মাননীয় আমাদের গভর্নর সাহেব আসবেন এক্ষুনি, এবং এখানে একটা দৌড় হবে এবং সাইকেল রেস তারা করবেন। তো এটা বলতে পারেন তাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের যুবদেরকে সচেতন করা এবং আপনারা শুনতে পাচ্ছেন যে আলোচনার মধ্যে যে নেশামুক্ত ত্রিপুরা, স্বচ্ছ ভারত নির্মাণ, প্লাস্টিক মুক্ত ভারত নির্মাণ, এগুলো সংকল্প নিয়ে যুবদেরকে আরও মোটিভেট করা এর উদ্দেশ্য। এবং এখানে মাননীয় গভর্নরের হাত দিয়ে এটা শুরুয়াত হবে, তো উনি আসছেন এক্ষুনি। তো আজকে সকালে আমাকেও ওনারা ডেকেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, আমিও এসেছি। তো ভালো লাগছে। আমাদের যুবরা যারা আছে, যারা এনএসএস করেন, যারা কলেজ ইউনিটগুলোতে আছে, স্কুল ইউনিটে আছে, তারাও রয়েছে এবং প্রাক্তনী যারা বিভিন্ন ক্ষেত্রে যারা চাকরি করছেন, বিভিন্ন জায়গায় তারা সেবা দিচ্ছেন, সকলেই আজকে এখানে উপস্থিত রয়েছেন। তো সবাইকে শুভেচ্ছা জানাই।
স্যার, এই।